আসসালামু আলাইকুম। এখন সন্ধ্যা 7টা বাজে, অন্ধকার, চারপাশ অন্ধকার এবং গ্রামের মধ্যে সবচেয়ে সুন্দর মুহূর্ত হলো এই সময়ে, সন্ধ্যার সময়ে, এবং আকাশটা কত সুন্দর দেখা যায় দেখলেই বোঝা যাচ্ছে।
সন্ধ্যা। আমাদের গ্রামের অবস্থা ভালো লাগে।
পেছনে আমার অনেক সুন্দর।
রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, হঠাৎ দেখলাম যে আকাশটা খারাপ করেছে, সম্ভবত বৃষ্টি আসবে। মূলত মাগরিবের নামাজের পর গ্রামের রাস্তা দিয়ে হাঁটলেই দেখতে পাওয়া যাবে অনেক সুন্দর একটা পরিবেশ। কিছুটা আকাশ কালো কালো থাকবে এবং সেই সময়ে সূর্য ডুবে যাবে। এই সময়টা অসাধারণ। আমি রাস্তায় একা, অনেক ভালো লাগতেছে যে আশেপাশে কেউ নেই। অনেকটা মনোরম পরিবেশে আমি একা একাই যাচ্ছি রাস্তা দিয়ে এবং সেই সঙ্গে চাঁদের আলো, অনেক সুন্দর একটা মুহূর্ত ছিল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।